চলো পিমনি, তোমাকে আমাদের গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি। দেখো আমাদের গ্রামটা কত সুন্দর। আরে হ্যাঁ গুড্ডু সোনা, এটা কিন্তু তুমি ঠিক বলেছ, তোমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। এখানকার বাড়ি ঘর সব কিছু অনেক অনেক বদলে গেছে আগের তুলনায়, আর অনেক সুন্দর। আমার তো এখানকার রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছে। দেখো দেখো কি সুন্দর একটি ডগ। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ফ্রেন্ড রাজুদের বাড়ি, আর এটা রাজুদেরই ডগ। তাই? তাহলে চলো না এই বাড়িটাতে আমরা ঢুকি, আর ঢুকে আজকে তোমাদের সবকটা বন্ধুর সাথে দেখা করে আসবো। কি সুন্দর কুকুরটি, কত কিউট। আমার তো কুকুর ভীষণ ভালো লাগে, ডগি। জানো আমি যখন শহরে থাকতাম আমার কাছেও একটি ডগি থাকতো। হাই টমি। আরে রাজু, টমি আজকে এত ঘেউ ঘেউ করছে কেন রে? টমিকে কি আজকে একটু খেতে দিসনি? আরে না রে প্রিয়া, খেতে তো দিয়েছি, কিন্তু টমি এখন বাইরে ঘুরতে যেতে চাইছে, আর আমার মা এখন বাড়িতে নেই। মা বলেছে টমিকে নিয়ে বাড়িতেই থাকতে, বাড়ির দেখাশোনা করতে। ও তাই, এই ব্যাপার। তার জন্যই মনে হচ্ছে টমির মুডটা আজকে অফ। আর এই হাঁসগুলোকে তুই খেতে দিসনি আজকে এখনো? দেখ ওরা কত শান্ত হয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। এ প্রিয়া, আমাদের বাড়িতে আয়, আমাদের বাড়িতে আয়। আরে মনে হচ্ছে প্রিয়া আর গুড্ডুর পিসিমণি এসেছে। এ গুড্ডু আর প্রিয়া, পিসিমণিকে নিয়ে আমাদের বাড়িতে আয়, আমরা অনেক মজা করব, আনন্দ করব, আয় আয়। আরে না রে দাঁড়া, আগে আমরা রাজুদের বাড়িতে এসেছি, রাজুদের বাড়িতে কিছুক্ষণ বসি, ওর সাথে একটু গল্প করি, তারপর তোদের বাড়ি যাব। আরে হ্যাঁ, আজকে গুড্ডু আর প্রিয়া যত ফ্রেন্ডসদের বাড়ি আছে সবাই বাড়িতে যাব। হ্যাঁ ঠিক আছে, আমাদের ফ্রেন্ডসদের বাড়িগুলো পরপরই রয়েছে। এটা রাজুদের বাড়ি, ওটা কেলটুদের বাড়ি, তারপরে চিঙ্কিদের বাড়ি, সব পরপর পরপর রয়েছে। তোমাকে সবার বাড়ি নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, সবার আগে যখন আমাদের বাড়িতে এসেছো তাহলে আমাদের ঘরে একটু বসো, আমি একটুখানি জলখাবার নিয়ে আসি। আমার মা বলেছে কেউ অতিথি হয়ে আমাদের বাড়িতে আসলে তাদেরকে একটু জল খাবার দিয়ে বসতে দিতে হয়। তুমি বসো না পিসিমণি, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। এই কি দরকার আবার, আমরা বাড়ি থেকে খেয়ে এসছি রে রাজু। আরে তাতে কি হয়েছে, আমার মা বলেছে অতিথি নারায়ণ, অতিথিদের সেবা করতে হয়। যাই আমি ঘরেতে খাবার নিয়ে আসি। রাজু দাদা যা আনবে একটু বেশি আনবে, কারণ আমি খাওয়ার পরেও অনেক খেতে পারি। আরে গুড্ডু সোনা এরকম বলে না, তোমার বন্ধু যা আনবে তাই খেও, ঠিক আছে? বাহ, ছেলেটা কিন্তু ছোট মানুষ হলেও কিন্তু অনেক বুদ্ধিমান, কত সুন্দর বোঝে যে বাড়িতে অতিথি আসলে তাদের বসতে দিতে হয়। রাজুদের বাড়ির পর আমরা কেলটুদের বাড়িতে যাব, ঠিক আছে? তারপরে চিঙ্কিদের বাড়ি। ঠিক আছে পিসিমণি, তোমাকে আজকে সবার বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, সেই কতদিন আগে এসেছিলাম।
এই নাও পিসিমণি, আমি তোমার জন্য খাবার এনেছি। গুড্ডু ভাই, চিঙ্কি নে, তোরাও খা। ঘরে এই জেমসগুলোই ছিল যেগুলো আমার খাওয়ার জন্য এনেছিল মা, কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা খাও। আরে না না, আমরা খাবো না, তুমি খাও না, তোমার জন্য এনেছিল তোমার মা। না না, তোমরা আমাদের বাড়ি অতিথি, তোমরাই খাও। ওয়াও জেমস, আমি খাবো জেমস, আমার ভীষণ প্রিয় জেমস। আরে আরে গুড্ডু, এরকম করে না, সবাইকে দিয়ে টিয়ে খেতে হয়, কারোর বাড়িতে আসলে কেউ এমন করে? আর বলো না পিসিমণি, গুড্ডু ভাই সবসময় এমন করে, ওর মধ্যে কোনো ম্যানার্স নেই। ঠিক আছে নে, বসলাম, যা আমি খাবো না চকলেট, তোরাই একলা একলা খা। আরে গুড্ডু সোনা, প্রিয়া তো ভুল কিছু বলেনি। নাও নাও, এখন আর রাগ করো না, খেয়ে নাও নাও। আমি তোমাকে এই ব্লুটা দিচ্ছি, এই নাও, এই ব্লু কালার তো শুনেছি তোমার খুব পছন্দের, তুমি এটা খাও। তখন একটি মুরগি চলে আসে। আরে আরে এ কি, এ কি, মুরগিটা তো দেখছি সব খাবারগুলো খেয়ে নিচ্ছে। আরে এ কি, মুরগিরাও জেমস খায়, আমি তো জানতাম না। হুস হুস মুরগি, হুস হুস, আমাদের জেমসগুলো খেয়ে নিচ্ছিস তুই। এ কেলটু, তোর দুষ্টু মুরগিটা এসে সব খেয়ে নিল, যা। হুস হুস, আরে আরে এ মুরগিগুলো, আহা, এ মুরগিগুলোকে তো আমি আজকে খাবার দিতে ভুলে গেছি, এর জন্য লোকের খাবারগুলো খেয়ে নিচ্ছে। আরে মুরগি নাম নাম নাম। তখনই মুরগিগুলো খেতে থাকে আর বেশি করে। আরে এ কি রাজু, থাক থাক, ওকে থামিও না, ও যখন মুখ দিয়েই দিয়েছে এই জেমসগুলো ওই খাক, আমাদের খাওয়ার দরকার নেই। কী রে রাজু, তুই কি আজকে মুরগিদেরকে খেতে দিচ্ছিস না? আরে না রে পিয়া, দিয়েছিলাম সকালে একবার, এই মুরগিটা একটু বেশিই খায়। আরে আরে ও বাড়িতে জেমস খাওয়া হচ্ছে মনে হচ্ছে, চকলেট, যাই যাই একটু গিয়ে খেয়ে আসি। আরে চিঙ্কি কোথায় গেলি রে? আরে এই চিঙ্কিটা না কখন থেকে ডাকছি শুনছেই না, যাই আমি গিয়ে খেয়ে আসি। যাই, ওয়াও পিসিমণি তোমরা চকলেট খাচ্ছ, আমিও খেতে চাই, দাও আমাকে দুটো, আমিও খাই। আরে আরে কেলটু দাঁড়াও দাঁড়াও, এই চকলেটগুলো খেও না, এগুলোতে ওই মুরগিটা মুখ দিয়েছে। কি মুরগিতে মুখ দিয়েছে? থু থু থু, এ বাবা, লাস্টে মুরগির খাবার খেয়ে খেয়ে নিলাম। আরে ওই মুরগিটার মনে হচ্ছে ভীষণ খিদে লেগেছিল, তাই আমাদেরকে রাজু খেতে দিয়েছে এগুলো, এগুলোই খাওয়া শুরু করেছে। এগুলো আমরা আর খাবো না, এগুলো মুরগিতে মুখ দিয়ে দিয়েছে। আরে যা, এই মুরগিটার তো দেখছি আবার চিকেন পক্স হয়েছে, আবার এটার খাবারই খেয়ে নিলাম। এ টুকটুকি চল গিয়ে দেখে আসি কি করছে। আরে চিঙ্কি তাড়াতাড়ি আয়, আমি টুকটুকিকে নিয়ে রাজুদের বাড়ি গেলাম। ওই দেখ গুড্ডু কাকি নিয়ে এসেছে। আরে এই মেয়েটা তো মনে হচ্ছে বিশ্বজিতের বোন, তার মাসির মেয়ে। হ্যাঁ, কত ছোটকালে দেখেছি। বিশ্বজিৎ ওকে খুব ভালোবাসে, একদম নিজের বোনের মতো। ভালোই হলো রাধাদের বাড়িতে এসেছে, হে রাধার বাড়িতে থাকলে ভালোই হবে। যাই মেয়েটার সাথে একটু কথা বলে আসি। মেয়েটা কত বড় হয়ে গেছে, বিয়ে থাও তো দিতে হবে মনে হচ্ছে। একবার রাধাদের বাড়িতে গিয়ে কথা বলে আসতে হবে, আমার কাছে ভালো একটা সম্বন্ধ আছে।
আরে ও মেয়ে, তুমি কবে এসেছো গো? আরে রিমা আন্টি তুমি? বাবা সত্যি তোমাকে অনেক দিন পর দেখছি গো। আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকেও আমি অনেক দিন পর দেখছি। সত্যি তুমি অনেক বদলে গেছো আর অনেক বড় হয়ে গেছো। তা কবে বিয়ে থা করছো বলো? কি যে বলো না, বিয়ে থা মানে আমি এখনই বিয়ে করব না। ও ঠিক আছে, বিয়ের কথা বললে পরে মেয়েরা একটু লজ্জা পাওয়াই স্বাভাবিক। তা কেন বা বিয়ে করবে না তুমি? আমি সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি এখনও পড়াশোনা করে চাকরি বাকরি করতে চাই, এরকম বিয়েটি আমি এখন করব না। আরে বাবা চাকরি করবে, ওই যতই চাকরি করো বিয়ে তো করতেই হবে না। তো দাও, কথা বলতে বলতে দুটো চকলেটও খেয়ে নি। তোমরা তো দেখছি একাই সব চকলেট খেয়ে নিচ্ছ, আমাকে সাহায্যও না। আরে না মানে এই চকলেটগুলো, আরে কি না মানে না মানে করছো, চকলেটগুলো খেয়ে নি তো, দু একটা দেবে না আমাকে? সব তোমরাই খাবে নাকি? আরে এই চকলেটগুলোর মধ্যে ওই ওই চিকেন পক্সের ওই চিকেনটা মুখ দিয়েছে। কি ওই মুরগিটা মুখ দিয়েছে? যে মুরগিটার পক্স হয়েছে? আরে হ্যাঁ, তার জন্যই তো আমরা এগুলো আর কেউ খাচ্ছি না, তুমিও খেও না। তুমি তো এসে গপ গপ করে মুখে ঢুকিয়ে দিলে কতগুলো। ভালো করে গিয়ে মুখ কুলিকুচি করে নাও, আর গিলে ফেলো না। থু থু থু। আরে ও মেয়ে, তুমি আগে বলবে না আমাকে? কতগুলো আমি খেয়ে নিলাম, তারপর তুমি আমাকে বলছো। ইস, এবার যদি আমারও পক্স হয় কি যে হবে। এই মুরগিটাকে নিয়ে যে কি করি। এ রাজু, এই মুরগিটাকে একটা খাঁচায় আটকে রাখ না। আরে কি করবো আন্টি, এই মুরগিটা সব থেকে দুষ্টু, ওকে বেশি আমি আটকেও রাখতে পারি না। তুমি যাও তোমার বাড়িতে, নইলে ও তোমাকে গিয়ে ঠোকরাবে, ও তোমাকে একদমই পছন্দ করে না। আরে ঠিক আছে, আমি যাচ্ছি আমি যাচ্ছি। এই তুই যাবি আমার সাথে? ও থাক থাক, তোদের যাওয়ার দরকার নেই। রাজু, টুকটুকিকে তোদের বাড়িতে রেখে গেলাম, ওকে দেখে রাখিস ঠিক আছে? ওর মা ওকে আমাদের বাড়িতে দিয়ে গেছে। ঠিক আছে আন্টি, ঠিক আছে, তুমি বাড়িতে গিয়ে চিঙ্কিটাকে পাঠিয়ে দাও না, চিঙ্কিটাকে অনেক মিস করছি আমি, আমরা একসাথে খেলা করব। হ্যাঁ, চিঙ্কি তো পটি করতে গেছে, ওর পটি হচ্ছে না, কখন থেকে বসে রয়েছে, বলছে ওর কি না পেট খারাপ, সকাল থেকে টয়লেটের মধ্যেই বসে আছে।
এই টুকটুকি, তোকে না কতদিন বলেছি তোর চুলের কালারটা চেঞ্জ করতে, তোকে কেমন লাল বাঁদরের মতো লাগে।
আমাকে লাল বাদর লাগলে তোকে কালো বাদরের মতো লাগে, তোর চুলগুলো তো পুরো কাকের মতো কালো, তুইও চেঞ্জ করে আয় যা।
আরে বুদ্ধু, চুল তো কালোই হয়। এই কেলটু, তুই কেন সবসময় টুকটুকিকে এরকম লাল বাঁদর বলিস কেন রে? দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে টুকটুকির মাকে খবর দিচ্ছি। এই কেলটুটা না সব থেকে বেশি দুষ্টু হয়েছে। আরে কখন থেকে যে বেরিয়েছে বাচ্চাগুলো জুলিকে নিয়ে, এখনো বাড়িতে যাওয়ার নাম নেই। এদিকে গুড্ডুর বাবা বাড়িতে চলে এসে ওর বোনকে দেখতে চাইছে, কোথায় যে গেল? আরে এই বাড়িতেও তো দেখতে পাচ্ছি না। আরে ওই তো মনে হচ্ছে রাজুদের বাড়িতে বসে বসে গল্প করছে, যাই গিয়ে নিয়ে আসি। আরে হ্যাঁ, রাজুদের বাড়িতে তো বসে বসে আবার খাওয়া দাওয়াও করছে। আরে কি করছো তোমরা সবাই? আরে তোমরা না সবে সবে ভাত খেয়ে আসলে, এখানে বসে বসে আবার চকলেট খাচ্ছ।
আর বলো না বৌদি, এই চকলেটগুলো আমাদেরকে রাজু খেতে দিয়েছে, কিন্তু আমরা খাইনি গো। আর বৌদি, আমি তোমাদের গ্রামটা একটুখানি ঘুরে দেখছিলাম, আর প্রিয়ার গুড্ডুর যত ফ্রেন্ডস আছে সবার বাড়িতে যাচ্ছি, সবার সাথে দেখা করছি, আমার খুব ভালো লাগছে। তাই নাকি? তা তো খুব ভালো কথা, কিন্তু তোমার দাদা এসেছে, তোমাকে দেখার জন্য ছটফট করছে। চলো তোমাকে বাড়িতে নিয়ে যাই, ও তোমাকে কত বছর পর দেখবে বলো তো। সত্যি তোমার দাদা তোমাকে অনেক ভালোবাসে। আমিও দাদাকে অনেক ভালোবাসি বৌদি, আমিও দাদাকে দেখতে যাব। দাদা সে কোন সকালে কাজে গেছে, এখনো দেখা হয়নি আমার সাথে আমি আসার পর। এই টুকটুকি লাল বাদর, লাল বাদর, লাল বাদর। দেখ না আমাকে কি বলছে কেলটুটা, কেলটুর সাথে আমি একদম কথা বলবো না। এই কেলটু, তুই এরকম বলছিস কেন রে? আরে সত্যি কেলটু, তুমি কিন্তু খুব দুষ্টু হয়েছো। তখনই চিঙ্কি চলে আসে। আরে ফ্রেন্ডস, আমি এসে গেছি। কেলটু তুই কি বলছিস? তুই টুকটুকিকে দেখ না, টুকটুকিকে কেলটু উল্টো পাল্টা বলছে, বলছে কি না লাল বাদর। আর তুই এতক্ষণ কোথায় ছিলি রে? তোকে কখন থেকে দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আর বলবো না তোকে, এবার তুই কান্না থামা। আরে টুকটুকি তুই কাঁদিস না, এই কেলটুকে আমরা পরে মজা দেখাবো। আরে অনেক হয়েছে তোদের খুনসুটি, এবার চল সবকটা আমাদের বাড়িতে গেলে। গুড্ডুর বাবা তার বোন এসেছে বলে খুশি হয়ে অনেক বড় একটি কেক এনেছে। ওয়াও আন্টি, কেক! তাহলে তো নিশ্চয়ই কেক খেতে যাব তোমাদের বাড়িতে আমি এক্ষুনি। তাই বৌদি, দাদা আবার কেক এনেছে? আরে বাহ, তাহলে চলো সবাই মিলে যাই আর কেক খেয়ে আসি। হ্যাঁ, কিন্তু যে বেশি দুষ্টুমি করবে তাকে একদম নিয়ে যাব না কিন্তু আমার বাড়িতে, যেমন কেলটু। কেলটু খুব দুষ্টু হয়েছে, সবাইকে ভাঙায়। এবার শুনলি তো রাধান্টি কি বললো? এবার তোকে আর নিয়ে যাব না কেলটু, নে থাক এবার তোর বাড়িতে তুই বসে তুই সবাইকে ভাঙাস। আরে না না, থাক থাক, এরকম কথা বলে না, চলো আমরা সবাইকেই নিয়ে যাই আর গিয়ে কেক কেটে আসি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।